নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা সুন্দর রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে দেখাবো মাত্র 4টি উপকরণ দিয়ে সহজ উপায়ে সুজির একটি রেসিপি। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি সুজি এক প্যাকেট, মাত্র 10 টাকা দাম। তো এই সুজিটা আমি এই গামলাটার মধ্যে ঢেলে নেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। তো চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তো যে যেরকম পছন্দ করো তো সেভাবেই বানাবে। এবারে আমি এটা ভালো করে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা কিন্তু এখানে টক দই দিয়ে বেটার তৈরি করতে পারো, কিন্তু আমি আমার কাছে আজকে টক দই নেই যেহেতু, তার জন্য আমি আজকে দুধ নিয়ে নিয়েছি। তো অল্প অল্প দুধ দিয়ে দিয়ে আমি একটা ঘন বেটার তৈরি করে নেবো। এটাকে এক মিনিটের মতো আমি ফেটিয়ে নেবো ভালো করে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করা যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। দেখো আমি দুধ দিয়ে সুজিটা ভালো করে ভিজিয়ে দিয়েছি। তো এটা আমি এখন 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম সুজিটা নরম করার জন্য। তো 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা আমি খুলে দেবো। তো দেখো সুজিটা ফুলে অনেকটাই একটা শক্ত ব্যাটার হয়ে গেছে। তো আর একটু ভালো করে এভাবে একটু পেস্ট করে নেবো আমি। আর দিয়ে দেবো আমি এখানে 1 চিমটি খাবার সোডা, মানে বেকিং সোডা। আর দেবো আমি একটুখানি হাফ চামচের মতো ভিনিগার। তো এটা দিলে কি হবে, ব্যাটারটা আমার একটু নরম হবে, একটু সফট হবে আর কি। এবার ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমি কড়াইটা গরম করে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো এখন সামান্য তেল, একদম অল্প তেলে। আমার কাছে ব্রাশ নেই, তার জন্য আমি ব্রাশ করতে পারছি না, তো ব্রাশ করে দিলে ভালো হয়। একটু মিশিয়ে দেবো কড়াইতে তেলটা। এইভাবে হাতায় করে তুলে একটু একটু করে আমি দিয়ে দেবো। তো শেপটা তোমরা কতটা বড় করবে ছোট করবে সেটা নিজেদের মতো করে করে নিও। এবারে দেখো একদিকটা লাল হয়ে গেছে, তো আমি এবার আস্তে করে আলতোভাবে একটু উল্টে দেবো। দেখো কত সুন্দর রংটা এসছে। এই রেসিপিটা কিন্তু একদমই কম তেলের রেসিপি, বাচ্চা বুড়ো অসুস্থ সুস্থ সবাই কিন্তু খেতে পারে, খুব হেলদি রেসিপি। তো এইভাবে কিন্তু তৈরি করে সবাই খেতে পারে। দেখো আস্তে আস্তে অনেকটা ফুলে মোটা হয়ে গেছে।
তো তোমরা চাইলে কিন্তু সাইজটা অনেক বড় করেও নিতে পারো, তো আমি ছোট ছোট সাইজ করে নিচ্ছি, আমার এরকমই ভালো লাগে। তো দেখতেও সুন্দর লাগবে এটুকু সাইজটা। তো দেখো এটা লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার এটা আমি তুলে দেবো। তো একইভাবে আবার একটু তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি। এবারে ওই একইভাবে আমি বাকি সুজির ব্যাটারটা ওই একইভাবে বানিয়ে নেবো। তো আমার সুজির রেসিপির সবগুলোই বানানো হয়ে গেছে দেখো। তো লাস্টের এটা আমি এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ, বাচ্চা বুড়ো বড় সবাই খেতে পারে, কারো কোনো অসুবিধা নেই, কোনো শরীর খারাপও করবে না, কোনো কেমিক্যাল খারাপ কিছু দিয়ে বানাইনি, একবারে তেল কম দিয়ে বানিয়েছি রেসিপিটা। তো আজকে রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে অবশ্যই। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।